দিল্লি বিস্ফোরণের ঘটনার পর সোমবার থেকে গোটা রাজ্যে জারি হয়েছে হাই অ্যালার্ট। সেই অনুযায়ী বনগাঁতেও বাড়ানো হয়েছে নিরাপত্তা ও নজরদারি। মঙ্গলবার সকাল থেকে বনগাঁ শহর ও স্টেশন চত্বরে বাড়তি সতর্কতা জারি করেছে পুলিশ। দুপুরের দিকে বনগাঁ রেল স্টেশনে জিআরপির পক্ষ থেকে চিরুনি তল্লাশি চালানো হয়। ট্রেনের ভেতর ঢুকে বাংলাদেশ থেকে আগত যাত্রীদের জিজ্ঞাসাবাদ করেন রেল পুলিশ কর্মকর্তারা। স্টেশন সংলগ্ন এলাকায় মোটর বাইক ও যাত্রীদের লাগেজ মেটাল ডিটেক্টরের সাহায্যে তল্লাশি করা হয়।
আজকে স্পেশাল চেকিং চলছে বিভিন্ন স্টেশনে, বিভিন্নভাবে আরপিএফ জিআরপি বিভিন্নভাবে চেকিং চলছে। অতএব যাত্রীগণ সবাই সাবধানে চলাচল করবেন।
মানে একে কি তল্লাশি করা হচ্ছে টোটাল ব্যাগপত্র?
এটা তল্লাশি তো বটেই, একটা বিস্ফোরণ হয়েছে, সেখানে তো তল্লাশির একটা বিষয় থেকেই যায়।
বনগাঁ স্টেশনে তো ইন্টারন্যাশনাল যাত্রীও যাতায়াত করে, সেক্ষেত্রে কি একটু বাড়তি সতর্কতা রয়েছে?
যাত্রী বাংলাদেশ।
হ্যাঁ, এখানে বাড়তি সতর্ক একটু বেশিই থাকে, কারণ যদিও ইন্টারন্যাশনাল বর্ডার, পাশেই বাংলাদেশ।
তবে পুলিশের এই বাড়তি তৎপরতায় সাধারণ যাত্রীরা স্বস্তি প্রকাশ করেছেন। তারা জানিয়েছেন, দিল্লির বিস্ফোরণের ঘটনার পর পুলিশের নজরদারি আরও কড়া হওয়ায় তারা নিশ্চিন্তে যাতায়াত করতে পারছেন।
এই যে পুলিশ চেকিং চালাচ্ছে, যেহেতু বাংলাদেশের লোকজন আর কি বনগাঁ স্টেশনে ঘোরাঘুরি করে, সেই জন্যই আর কি ব্যাগপত্র চেক করে করে পুলিশ দেখছে।
দেখছে।
হুম হুম।
এটা কি মানে আগে কখনো দেখেছেন?
না না, আগে কখনো দেখি প্রথম দেখলাম আর অবাক হয়ে যাচ্ছি যে কিসের জন্য এসব, মানে যেহেতু দিল্লিতে বিস্ফোরণ হয়েছে এটা জানি, সেই জন্যই আর কি এই চেকিং চলছে।
হ্যাঁ।
ও মানে জিজ্ঞাসা করলো আমার বিষয়ে।
হ্যাঁ।
আমি বাংলাদেশি, আমার মেয়ে ইন্ডিয়ান, হাজবেন্ড ইন্ডিয়ান, শ্বশুরবাড়ি কেরালায়।
হ্যাঁ। হ্যাঁ।
এটাই যাচাই বাছাই করলো আর কি, পাসপোর্ট দেখে, ভিসা দেখে।
কোথায় গেছিলেন আপনি?
গেছিলেন কোথায়?
আমি বাপের বাড়ি গেছিলাম।
বাংলাদেশে?
হ্যাঁ হ্যাঁ, আজকে ফিরছি।
আজকে ফিরছেন?
এই চেকিং চলছে, এখানে কি চেক করলো?
হ্যাঁ হ্যাঁ, চেকিং চলছে।
আগে কি এরকম চেকিং কখনো?
না না, আমি আমার এই 7 বছর যাওয়া আসার লাইফে এই প্রথম। আমি নিজেও কনফিউজ যে কেন এরকম, কখন।
আপনি কত সালে এই দেশে এসে বিয়ে করেছেন?
19 সালের জুলাই মাসের 17 তারিখে আমি ফার্স্ট আসছি এখানে।
তো আপনার নাগরিকত্ব কি দেশে পেয়েছেন?
না না, পাইনি। এটাই তো আমার দুঃখ যে আমার হাজব্যান্ড ইন্ডিয়ান, আমার বাচ্চা ইন্ডিয়ান, আমাকে এখনো দেয়নি।
এটা খুবই দরকার, চেকিংটা খুবই দরকার। কেননা ভারতবর্ষের যা পরিস্থিতি এখন বর্তমান দাঁড়িয়ে আছে, খুবই মানে দুঃখজনক জিনিস এটা।
এটা বনগাঁ লোকালে তো বিভিন্ন ইন্টারন্যাশনাল যাত্রী যাতায়াত করে, অর্থাৎ বাংলাদেশের যাত্রী এই আসে।
হ্যাঁ হ্যাঁ
আগে পরে কি এরকম নজরদারি আপনি দেখেছেন কখনো?
হ্যাঁ, আগেও হয়েছে নজরদারি, চেক হয়েছে, স্যারেরা করেছেন নজরদারি, আজকেও করছেন।
কিন্তু আজকে একটু বেশি, আজকে কি একটু বেশি নজরদারি?
বেশি? না না, একই রকম আগেও করেছে, আজকেও একটু বড় বাবু এসছে, বড়বাবু এসছে, চেকিং হচ্ছে।
অন্যদিকে সীমান্ত এলাকা ও বনগাঁ শহরে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। পেট্রোপোলগামী জোড়া রাস্তার মোড়ে পেট্রোপোল থানার পক্ষ থেকে নাকা চেকিং চালানো হয়েছে। বনগাঁ থানার উদ্যোগে শহরের বিভিন্ন পয়েন্টে বিভিন্ন তল্লাশি অভিযান চলছে। একইভাবে বনগাঁ বাগদা সড়কে আশারু ব্রিজের ওপর বাগদা থানার পক্ষ থেকেও নাকা চেকিং করা হয়েছে। সামগ্রিকভাবে দিল্লির বিস্ফোরণের পর বনগাঁ ও আশেপাশের এলাকায় সর্বত্র নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ প্রশাসন। উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।